আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কলার খেতে দেখতে আসলাম, অনেক সুন্দর দেখে, কলার ক্ষেত দেখে মনটা ভরে গেল। আলহামদুলিল্লাহ, যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছ সাত, সাত ছুরির সাত ছুরির কলা বের হচ্ছে, অনেক সুন্দর। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাড়ে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটি ঘোর অনেক সুন্দর করে বের হচ্ছে, কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দেখলে। ধরো এই যে এটারও বের হচ্ছে আর কি, বের হওয়ার উপরে আছে এখন। আহা, কলাটাতে ছিট হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, তিন তিন ছয়, তিন তিন ছয় সাত, সবগুলাই সাত ছড়ি, সাত ছড়ি, সাত ছড়ি, সাত ছড়ি। এই যে এই একটা গাছ কষ্ট, ভাইরাস হয়ে গেছে, তারপর কলাটা বের হয়ে গেছে আগাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত ছড়ি, সাত, এভারেজ সাত পাচ্ছি, সাতের নিচে কোনো গন্তি হচ্ছে না। দেখতেছি আলহামদুলিল্লাহ যা হচ্ছে বের হয়ে যাবে আশা করা যায় কিছুদিনের মধ্যেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত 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 সাত, ম্যাক্সিমাম সাত। এই যে ম্যাক্সিমাম সাত। এই কলার ক্ষেত্রে আমি মোটামুটি আপনাদেরকে ঘুরে দেখাইলাম, কেমন লাগছে বলে জানাবেন। কলার দাম মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। কলাতে প্রচুর পরিমাণ পোকা আসছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।